একবার চোখ বন্ধ করে ভাবুন, যাদের মুখে একসময় আপনি হাসি দেখতেন, আজ সেই মুখগুলো কেবল একটা ছবির মধ্যে বন্দী হয়ে আছে। প্রতিদিন সকালে হয়তো আপনি সেই ছবির দিকে তাকিয়ে বলেন, তুমি আছো তো মা, তুমি শুনছ তো বাবা? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, শাস্ত্রে বলা আছে, মৃত্যুর পর যদি মাতাপিতার ছবি ভুল জায়গায় রাখা হয়, তবে তাদের আত্মা অশান্ত হতে পারে, আর সেই অশান্ত আত্মার প্রভাব পড়তে পারে আপনার জীবনের প্রতিটি কোণে। আজকের এই ভিডিওতে আমরা জানব, মৃত মাতাপিতার ছবি ঘরে রাখলে আসলে কি ঘটে, কোন ভুলে তাদের আত্মা কষ্ট পায়, আর কিভাবে তাদের আশীর্বাদ সর্বদা আপনার জীবনে জেগে থাকবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব এমন এক সত্য যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় হৃদয়ের গভীর থেকে। ১. মৃত্যুর পর আত্মা কোথায় যায়? হিন্দু শাস্ত্র বলে, মৃত্যু মানে শেষ নয়, এটি আত্মার নতুন যাত্রার শুরু। যখন মানুষ দেহ ত্যাগ করে, আত্মা সঙ্গে সঙ্গে মুক্তি পায় না। দেহ ছেড়ে আত্মা কিছুদিন থাকে পার্থিব জগতে, নিজের বাড়ি, পরিবার, প্রিয়জনদের কাছাকাছি। এই অবস্থাকে বলা হয় প্রেত অবস্থান, অর্থাৎ আত্মা তখনও পৃথিবীর সঙ্গে যুক্ত। garud puran এ বলা হয়েছে, দেহত্যাগের পর আত্মা প্রায় ১৩ দিন ধরে নিজের পরিবারকে ঘিরে থাকে। এই সময় আত্মা তাদের কান্না শুনে, তাদের ভালোবাসা অনুভব করে। তাই বলা হয়, এই সময় অতিরিক্ত কান্নাকাটি করা উচিত নয়, কারণ এতে আত্মা মুক্তি পেতে দেরি করে। যে আত্মা শান্তি চায়, সে যদি বারবার নিজের ছবি, কান্না আর ধূপের ধোঁয়া দেখে, সে বিভ্রান্ত হয়ে পড়ে, মুক্তি পায় না। ২. মৃত ব্যক্তির ছবি সম্পর্কে শাস্ত্রের নির্দেশ। প্রিয়জন চলে গেলে আমরা প্রায়ই তাদের ছবিটা ঘরে সাজিয়ে রাখি। কেউ পুজোর ঘরে, কেউ বিছানার মাথার কাছে, কেউ আবার টিভির ওপরে। কিন্তু শাস্ত্রে স্পষ্ট বলা আছে, মৃত ব্যক্তির ছবি মৃত্যুর প্রথম এক বছর পর্যন্ত পুজোর ঘরে রাখা একেবারেই উচিত নয়, কারণ সেই সময় আত্মা এখনও সম্পূর্ণভাবে পিতৃলোকে গমন করেনি। যদি আপনি ছবি রাখেন ও প্রতিদিন প্রদীপ জ্বালান, তবে সেই আত্মা সেই ছবির দিকে আকৃষ্ট হয়ে পড়ে। তখন তার মুক্তি ব্যাহত হয়, আর সংসারে অশান্তি জন্ম নেয়। তাই পুরোহিতরা বলেন, যতদিন না বার্ষিক শ্রাদ্ধ শেষ হচ্ছে, ততদিন ছবিটি কেবল স্মৃতিচিহ্ন হিসেবে রাখুন, পুজো বা ধূপ প্রদীপ নয়। শান্ত প্রার্থনা করুন, কিন্তু তাকে দেবতার আসনে বসাবেন না। ৩. বাস্তুশাস্ত্রের দৃষ্টিতে ছবির সঠিক জায়গা। বাস্তুমতে মৃত আত্মার ছবি রাখার জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দিকনির্দেশ শুধু দিক নয়, এটি শক্তির প্রবাহ। ছবিটি সর্বদা রাখুন দক্ষিণ দেয়ালে বা দক্ষিণ মুখে। দক্ষিণ দিককে বলা হয় পিতৃদিক। এই দিকেই পূর্বপুরুষের আত্মারা অবস্থান করেন। তবে কয়েকটি ভুল কখনো করবেন না। দেবতার ছবির পাশে মৃত আত্মার ছবি রাখবেন না। রান্নাঘর বা শোবার ঘরের মাথার উপরে ছবিটি রাখবেন না। ঘরের একেবারে অন্ধকার কোণে রাখবেন না। বাস্তু বলে, ছবির চারপাশে নরম আলো থাকলে তা শুভ শক্তি ধরে রাখে। কিন্তু তেল প্রদীপ বা ধূপ জ্বালানো শাস্ত্রবিরোধী। দক্ষিণ দিক মানেই সমাপ্তি নয়, এটি আত্মার শান্ত বিশ্রামের দিক, যেখানে স্মৃতি থাকে কিন্তু আসক্তি নয়। ৪. একটি বাস্তব কাহিনী। একটি ছোট গল্প শুনুন। সুমন নামে এক যুবক ছিল, যে তার মাকে পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি ভালোবাসত। একদিন হঠাৎ অসুস্থ হয়ে মা মারা যান। সুমন প্রতিদিন মায়ের ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত। কিন্তু কয়েক সপ্তাহ পর থেকেই তার জীবনে অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। রাতে ঘুম হতো না, মন খারাপ থাকত, কাজের সাফল্য হারিয়ে গেল। একদিন এক বয়স্ক পুরোহিত তার বাড়ি এসে বললেন, ছেলে, তোমার মা শান্তি পাচ্ছেন না। তুমি যেভাবে তাকে আহ্বান করছ, তাতে তার আত্মা মুক্তি পাচ্ছে না। পুরোহিতের পরামর্শে সুমন মায়ের ছবিটি দক্ষিণ দেওয়ালে স্থানান্তর করল। ধূপ ও প্রদীপ বন্ধ করল, আর প্রতিদিন এক মিনিট নীরবে মাকে স্মরণ করতে লাগল। অবিশ্বাস্যভাবে কয়েকদিনের মধ্যেই তার ঘরের পরিবেশ বদলে গেল। মন শান্ত হল, কাজের অগ্রগতি শুরু হল। সে অনুভব করল, মা এখনও আছেন, কিন্তু শান্তি আর আলোয়। এই গল্প শুধু কাকতালীয় নয়, এটি শাস্ত্রের গভীর সত্যের প্রতিফলন। ৫. আধ্যাত্মিক দৃষ্টিতে ছবির অর্থ। আমরা ভাবি ছবি মানে শুধু স্মৃতি, কিন্তু আধ্যাত্মিক জগতে ছবি এক ধরনের শক্তির মাধ্যম। যে ছবির সামনে আপনি কান্না করেন, সেই ছবি থেকে ছড়ায় দুঃখের তরঙ্গ। আর যেই ছবির সামনে আপনি শান্ত মনে প্রার্থনা করেন, সেই ছবি থেকে বিকিরিত হয় আশীর্বাদের আলো। ভগবান শিব বলেছেন, যে সন্তান পিতৃদের শ্রদ্ধা করে, আমি তাকে নিজ আশীর্বাদ প্রদান করি। তাই তাদের ছবির সামনে দুঃখ নয়, শান্তি ও ভালোবাসা ছড়ান। তাদের বিদায়ের বেদনা নয়, তাদের আশীর্বাদের শক্তিকে গ্রহণ করুন। ৬. সঠিকভাবে রাখলে আশ্চর্য ফলাফল। যদি আপনি সঠিক দিক ও মানসিকতা নিয়ে ছবিটি রাখেন, তবে এর প্রভাব হবে অলৌকিক। ঘরে শান্তি ও পজিটিভ শক্তি বৃদ্ধি পায়, জীবনের বাধা দূর হয়, পারিবারিক সম্পর্ক মজবুত হয়। আর সবচেয়ে বড় কথা, আপনার জীবনে প্রবেশ করে পিতৃ আশীর্বাদের আলো। কিন্তু যদি ভুল জায়গায় রাখেন বা ভয় ও আসক্তি নিয়ে রাখেন, তবে ঘরে এক ধরনের ভারী শক্তি ছড়িয়ে পড়ে, যা মানসিক অস্থিরতা, অজানা দুঃখ, এমনকি অর্থনৈতিক বাধাও আনতে পারে। তাই মনে রাখুন, ছবি রাখার উদ্দেশ্য যেন হয় শান্তি, না যে আসক্তি। ৭. পিতৃ আশীর্বাদ পাওয়ার গোপন সূত্র। garud puran এ লেখা আছে, যে সন্তান প্রতিদিন পিতৃদের শ্রদ্ধা করে, সে জীবনে কখনো নিঃস্ব হয় না। আপনার মাতাপিতার আত্মা যদি শান্তিতে থাকে, তাদের আশীর্বাদ আপনার জীবনে নিজে থেকেই প্রবাহিত হবে। প্রতিদিন সকালে কেবল ১ মিনিট চোখ বন্ধ করে বলুন, তোমরা যেখানে আছো সেখানেই আলো ও শান্তিতে থেকো। এই একটি বাক্যই আত্মাকে মুক্ত করে আর আপনার জীবনকে আশীর্বাদের বলে রক্ষা করে। ৮. শাস্ত্রের শেষ বার্তা। শাস্ত্র কোথাও বলেনি যে মৃত ব্যক্তির ছবি ঘরে রাখা পাপ, কিন্তু বলেছেন ছবি রাখার ভঙ্গি ও ভাবই নির্ধারণ করে তার ফল। যদি ভালোবাসা, শ্রদ্ধা ও শান্ত মন নিয়ে রাখেন, তবে ছবিটি হবে আপনার জীবনের রক্ষাকবচ। আর যদি রাখেন দুঃখ, অনুশোচনা বা কান্নার আবেশে, তবে সেটি হবে ভারী শক্তির প্রতীক। মনে রাখুন, ছবি নয়, ভাবটাই শক্তি। এই মুহূর্তে একবার আপনার চারপাশে তাকান। আপনার মাতাপিতার ছবিটি কোথায় রাখা আছে? তাঁরা কি সেখানে শান্তিতে আছেন, নাকি এখনও আপনার আহ্বানে ফিরে আসছেন? ১ মিনিটের নীরবতা, এক শান্ত প্রার্থনা, আরেকটুখানি ভালোবাসা, এইটুকুই যথেষ্ট তাঁদের আত্মাকে আলো ভরিয়ে দিতে। কারণ মাতাপিতা কখনো আমাদের ছেড়ে যান না, তাঁরা কেবল অন্য এক রূপে আমাদের হৃদয়ের আশীর্বাদ হয়ে বেঁচে থাকেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন আধ্যাত্মিক সত্য প্রতিদিন শোনার সুযোগ সবার হয় না। জয় শিব শম্ভু, জয় মাতা পিতা। ধন্যবাদ।